দশম গ্রেড আমাদের দাবি নয়, আমাদের অধিকার, এই স্লোগান সামনে রেখে প্রাথমিক সহকারী শিক্ষকদের দশম গ্রেড বাস্তবায়নে এক দফা দাবি নিয়ে মেহেন্দিগঞ্জে মানববন্ধন কর্মসূচি পালন করেছে প্রাথমিকের সহকারী শিক্ষকরা। বিস্তারিত থাকছে মেহেন্দিগঞ্জ প্রতিনিধি ইউসুফ আলী সৈকতের প্রতিবেদনে। বৃহস্পতিবার সকাল এগারোটায় উপজেলা চত্বরে মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে বক্তব্য রাখেন মাহবুব হোসেন মিরন, সাইফুল্লাহ মিজান, মোহাম্মদ আলী হোসেন, মোহাম্মদ জসিমউদ্দিন, আহাদুল ইসলাম খান, মোহাম্মদ মাহমুদ হোসেন, মনির হোসেন, সম্রাট হোসেন সহ অনেকে। মানববন্ধনে বক্তারা বলেন, সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদে নিয়োগে স্নাতক পাশ যোগ্যতার প্রয়োজন হয়, কিন্তু সহকারী শিক্ষকরা এখন পর্যন্ত তৃতীয় শ্রেণী পদমর্যাদা সম্পন্ন তেরোতম গ্রেডে রয়েছে। অথচ একই যোগ্যতা নিয়ে মাধ্যমিকের সহকারী শিক্ষক, পুলিশের সাব ইন্সপেক্টররা দশম গ্রেডে বেতন পাচ্ছেন। এইচএসসি সমমান ডিপ্লোমা পাশে নিয়োগপ্রাপ্ত নার্সদের বেতন দশম গ্রেডে। এসএসসি সমমানে কৃষি ডিপ্লোমায় নিয়োগপ্রাপ্ত একজন উপসহকারী কৃষি কর্মকর্তা বেতন পান দশম গ্রেডে। বিভিন্ন মন্ত্রণালয়ের প্রশাসনিক কর্মকর্তা পদে স্নাতক পাশে বেতন পাচ্ছেন দশম ও নবম গ্রেডে। কঠোর পরিশ্রম করেও শিক্ষকেরা তৃতীয় শ্রেণীর কর্মচারীর পদমর্যাদায় রয়েছেন। তাই তেরোতম গ্রেড উন্নতি করে দশতম গ্রেড দিতে বর্তমান অন্তর্বর্তী সরকারের কাছে দাবি জানান শিক্ষকেরা। মানববন্ধন শেষে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের যোগ্যতা ও ন্যায্যতার আলোকে দশম গ্রেড প্রদানের যৌক্তিকতা সমূহ তুলে ধরে শিক্ষকরা প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় বরাবরে উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসারের মাধ্যমে স্মারকলিপি প্রদান করেন।